শুরু করছি প্রেয়সীর হৃদয় ব্যাকুল উপন্যাসের অষ্টম পর্ব। লিখেছেন নাবিলা ইশক। বিকেলে অফিস থেকে ওয়ান আওয়ার ছুটি নিয়ে বেরিয়েছে সাবিহা। ক্লোজ ফ্রেন্ড তামান্না এসেছে দেখা করতে। আর্জেন্ট কথা আছে নাকি? সাবিহা রেস্টুরেন্টে ঢুকে দেখল তামান্না বসে কফি খাচ্ছে। সে অপর পাশে গিয়ে বসল। তামান্না হেসে শুধালো, সমস্যা হয়নি তো কোনো? না না, তুই বল, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। তোকে সুসংবাদ দেওয়ার আছে। কিসের? তামান্না ব্যাগ থেকে লাল রঙের একটা কার্ড বের করে এগিয়ে দিল, বিয়ের কার্ড। সাবিহার চোখ জোড়া বড় বড় হয়ে গিয়েছে। চমকে তাকালো তামান্নার দিকে। তামান্না লাজুক ভঙ্গিতে বলল, দোস্ত, বিয়ে ঠিক হয়ে গেছে। কংগ্রাচুলেশনস। Thanks. তোর কিন্তু আসতেই হবে হলুদে, এবং নাচতেও হবে। না না প্লিজ, আমি খুব ব্যস্ত, এগুলো এসব শুনবো না। ব্যস্ত ট্যস্ত সাইডে রাখ। আর তন্ময় ভাই, অরু, দীপ্ত, ওদের সঙ্গে আনতে একদম ভুলবি না। সাবিহা চিন্তায় পড়ে গেল। এইভাবেই কিছুদিন আগে ছুটি নিয়েছিল পরীক্ষার জন্য, এখন আবার। হুট করে তার নজর গেল সামনে, দেখল অয়ন আসছে এদিকেই। সাবিহা নড়ে চড়ে বসল। এই ছেলে এখানে কি করছে? তামান্না অয়নকে দেখে হেসে বলল, আরে তুই এখানে? এই তো এক কাপ কফি খেতে এলাম। আয় আমাদের সাথে বস। দিন দিন বড় হয়ে যাচ্ছিস, লম্বা চড়া আর কত হবি? কেউ বলবে তুই আমাদের ছোট্ট ভাই? অয়ন স্বাভাবিকভাবে ঠিক সাবিহার সাথে বসেছে ছুঁয়ে ছুঁয়ে। সাবিহা কিছুটা চেপে গেল। অয়ন ফাজলামো সুরে বলল, তাহলে ভেবে নিক তোমাদের প্রেমিক আমি। আপত্তি আছে কি সাবিহা আপু? সাবিহার চোখ মুখ অন্ধকার হয়ে থাকলেও তামান্না ভীষণ খুশি। সে হাসতে হাসতে বলল, প্রেমিক বললে বিশ্বাস করতেই পারে, তোকে দেখে তো ছোট ভাই লাগে না, তাই না সাবিহা? অয়ন চোখের পলকে কেমন বড় হয়ে গেল। এই তো কিছুদিন আগেই খেলতে দেখেছি, আর এখন ছেলে বিজনেস করে। তা প্রেম টেম করিস নাকি? না, মেয়ে পায় না তো। তোমার চোখে ভালো মেয়ে থাকলে বলতে পারো একটা প্রেম করা দরকার। তোমার চোখে না থাকলে সাবিহা আপুর চেনা জানা নিশ্চয়ই ভালো মেয়ে আছে, আছে না সাবিহা আপু? তামান্না বলল, মজা করছিস? তোকে মেয়ে খুঁজে দিতে হবে আমাদের? সুন্দরী মেয়েরা তোর জন্য লাইন পেতে বসে। অয়ন হেসে বলল, অর্ডার দাও, কি খাবে? তুই খাওয়াবি? উহু। আচ্ছা তাহলে অর্ডার দিলাম কিন্তু। উহু।
অয়ন সাবিহার দিকে তাকালো, যে আপাতত চোখ মুখ অন্ধকার করে বসে। অয়ন কণ্ঠ নরম করে ধীর গলায় বলল, আপনার জন্য কি অর্ডার দিব? মিল্কশেক? সাবিহা অভিমানী চোখে তাকালো। এতক্ষণের অভিমান মুহূর্তেই ধুয়ে মেছে গেল তার। বুকের ওপর ধামাচাপা দেওয়া পাথরটাও উঠে গেল। খাবো না। মাইর খাবেন? সাবিহা বড় বড় চোখ করে তাকালো, যেমন সে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। অয়ন আবেদনময়ী কণ্ঠে বলল, কথা না শুনলে মায়ের দেব আপনাকে, আদরে মায়ের। লজ্জায় সাবিহার কান গরম হয়ে গিয়েছে। কোনো মতে নিজেকে সামলে তামান্নার দিকে তাকিয়ে রইল। অয়নের দিকে আর তাকানোর সাহস পেল না। বুকের ভেতর সবকিছু উলটপালট হয়ে আছে। অয়ন নিজে থেকে সাবিহার জন্য অর্ডার করেছে। অর্ডার আসতে দশ মিনিট সময় নিয়েছে। খেতে খেতে তামান্না বলল, তোদের বাড়িতে কাঠ চলে গিয়েছে, হলুদে সুন্দর মতো চলে আসবি। আসলে কি দিবে? কি চাই? একটা গার্লফ্রেন্ড বলেই উচ্চস্বরে হাসতে লাগলো। তামান্নাও হাসছে। দুজনের কথোপকথনের মধ্যে সাবিহা চুপচাপ খাচ্ছে। এক পর্যায়ে তামান্নাকে যেতে হবে, সে বেশিক্ষণ থাকতে পারবে না, বিদায় এখনই চলে যেতে হবে। অয়ন বলল, আমি দিয়ে আসবো? না না, গাড়ি আছে সাথে, তুই বরং সাবিহাকে দিয়ে আয়। তামান্না চলে যেতেই অয়ন এবার পুরোপুরি সাবিহার দিকে ঘুরে বসল। সাবিহা উঠতে উঠতে বলল, আমি একাই যেতে পারবো। অয়ন সাবিহার হাত টেনে পুনরায় বসিয়ে দিল। সাবিহার চোখ মুখ ভালোভাবে দেখিয়ে খাবারের প্লেট সামনে দিয়ে বলল, খেয়ে শেষ করুন তারপর। তুমি এভাবে তাকিয়ে থাকলে খাবো কিভাবে? অভ্যাস করে নিন। সাবিহা দীর্ঘশ্বাস ফেলে খেতে লাগলো। খাওয়া শেষ করে বসে রইল। অয়ন উঠে গিয়েছে, টাকা পরিশোধ করে এসে দেখে সাবিহা নেই, একাই বেরিয়েছে। এখনো রেগে নিশ্চয়ই। অয়ন দৌড়ে বেরোলো। সাবিহা রিক্সা ডাকছে। অয়ন তার হাত চেপে ধরল, টেনে বাইকের সামনে এনে দাঁড় করিয়ে বলল, এখনো রেগে আছেন? আমি মজা করেছি তখন। আমার গার্লফ্রেন্ড কেন লাগবে, আপনি আছেন তো। সাবিহার খুব রাগ হলো অয়নের প্রতি। একটু আগে স্বেচ্ছায় কতগুলো কথা বলে তাকে কষ্ট দিল, এখন আবার কি সুন্দর করে কষ্টগুলো ধুয়ে মুছে সারিয়ে দিল। কেন এমনটা করবে? সাবিহা কি তার হাতের পুতুল নাকি? ওরও জয়তুন বেগমের রুমে ঘুরঘুর করছে। একসময় সেখান থেকে সুমিতা বেগমের পিছু গেল। সেখানে কিছুক্ষণ ঘুরঘুর করে ড্রয়িং রুমে বসল।
কিছুক্ষণ টিভি দেখে উঠে দাঁড়ালো। কোনো কিছুতেই মনোযোগ দিতে পারছে না। চলে এলো বারান্দায়। গালে হাত চেপে বারান্দায় দাঁড়িয়ে রইল। নয়টা বেজে গিয়েছে, এখনও তন্ময় ফেরেনি। ফিরতে ফিরতে সাড়ে নয়টা বাজবে হয়তো। অরু এখনই ঘুম ধরেছে, ঘুমালে আজ আর উঠতে পারবে না। তন্ময়কে কিভাবে দেখবে? অরু বইপত্র বুকে জড়িয়ে চোখ বন্ধ করছে তো খুলছে। একসময় ঢুলে পড়ে যেতে নিচ্ছিল। নিজেকে কোনো রকমে সামলে তন্ময়ের রুমের দরজা খুলল। টেবিলের নিচেই বইপত্র রেখে চেয়ারে বসল। দুলতে দুলতে ঘুমিয়ে পড়েছে। তন্ময় যখন রুমে ঢুকেছে, ঘড়ির কাঁটা তখন দশটা পনেরোতে। অরুকে দেখে কিছুক্ষণ ঠাই দাঁড়িয়ে রইল, যেমন ঘুমন্ত অরুকে দেখছে। তারপর শব্দহীনভাবে পাজা কোলে তুলে নিল। অরু কিছুটা নড়ে চড়ে উঠেছে। তন্ময়ের বুকে কিছু একটা খোঁজাখুঁজি করছে। মাথাটা আরামসে হেলিয়ে রাখল। সেভাবেই তাকে নিয়ে তন্ময় অরুর রুমে গিয়েছে। বিছানায় শুয়ে উঠতে নিয়ে খেয়াল করল অরু তার টি শার্ট খামচে ধরে আছে। ছাড়াতে চাইলেই ছাড়ছে না। এক পর্যায়ে ঘুমের মধ্যে অরু বিরক্ত হয়ে চোখ জোড়া আধো আধো খুলেছে। তন্ময়ের দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে বলল, এমন কেন করেন? আমার থেকে শুধু পালিয়ে যান কেন? আমাকে কেন সবসময় এড়িয়ে চলেন? তাহলে কি করব? আমার সাথে থাকবেন সব সময়। থাকবো। অরু হাসল। তন্ময়ের হাত জড়িয়ে ঘুমিয়ে পড়ল। অস্পষ্ট স্বরে আরও কিছু কথা বলল, তবে তা শোনা গেল না। তন্ময় চেয়ার টেনে পাশেই বসে রইল। অরু কিছুদিন ধরে খুব রোমান্টিক মুভি দেখছে। আগে সবসময় অ্যাকশন মুভি দেখেছে, বলা যায় সে অ্যাকশন মুভি লাভার। কিন্তু হুট করে তার মুড পরিবর্তন হয়ে গিয়েছে। অ্যাকশন মুভি ছেড়ে আকর্ষণ গিয়েছে রোমান্টিক মুভিতে। নায়ক নায়িকাদের রোমান্টিক মুহূর্তগুলো উপভোগ করতে গিয়ে লাল নীল গোলাপি হয়ে উঠছে প্রায়শই। বারবার নায়কের জায়গায় তন্ময়কে ভাবছে এবং নায়িকার জায়গায় নিজেকে ভাবতেই শরীর অদ্ভুতভাবে কেঁপে উঠছে। শিহরণ বয়ে চলেছে মনে, কিন্তু পরপরই সব অনুভূতিগুলো হারিয়ে যাচ্ছে মনে পড়তেই যে তার তন্ময় ফিল্মের নায়কদের মতো মোটেও নয়। ফিল্মের নায়ক রোমাঞ্চকর আবহাওয়ার সৃষ্টি করে, নায়িকার সাথে রোমান্স করে, আর তন্ময় ভয়ের আবহাওয়া সৃষ্টি করে, তাকে শুধু ধমকাই। ওরও ভেবেচিন্তে খুঁজে পেয়েছে দোষ তার মধ্যেই। সে ফিল্মের নায়িকাদের মতো মোটেও না, তাহলে রোমান্স কিভাবে হবে?
ফিল্মের নায়িকারা লাজুক, সরলতম, আহাবাগোবা এবং ভীষণ মায়াবী, দরদি, কোমলতম প্রেয়সী। কিন্তু সে তো চটচটে, চঞ্চল, বাচাল, এলোমেলো, উস্কো খুস্কো এবং বৈরাগী স্বভাবের। এমন একটা মানুষের সাথে রোম্যান্স কিভাবে করবে? তাই অরু বেশ কিছু রোমান্টিক মুভি শেষ করার পর আদর্শ নায়িকা হবার টিপস পেয়েছে। প্রথম টিপস, লাজুক হতে হবে, ভীষণ লাজুক। দ্বিতীয় টিপস, আহাবাগোবা ভঙ্গিমা অনুসরণ করতে হবে। তৃতীয় টিপস, মায়াবী নয়নের চাহনি দিয়ে তন্ময়কে ঘায়েল করতে হবে। এবং চতুর্থ টিপস, নিজের কোমল হৃদয় তুলে ধরতে হবে তন্ময়ের আঁখি দুটোর সামনে। এই চারটি টিপস অরু রাত থেকেই ফলো করে, চেষ্টায় মতোয়ারা। যেমন প্রতিদিন সকালে সে হন্তদন্ত ভঙ্গিতে নিচে নামে ব্রেকফাস্ট করতে। আজও একই কাহিনী করতে নিয়ে নিজেকে কোনো মতে সামলে নিয়েছে। চঞ্চলতা ছেড়ে কোমলতা নিয়ে ধীরে ধীরে নেমে এসেছে। ডাইনিংয়ে তন্ময় অলরেডি বসে ব্রেকফাস্ট করছে। অরু ধীরে তন্ময়ের পাশেই বসল। প্লেট ছুঁয়ে দিলেই ভেঙে যাবে এমন হাব ভাব নিয়ে একটা প্লেট সামনে রেখেছে। সামান্য একটা ব্রেড আলগোছে নিয়ে সেটা কাঁটা চামচ দিয়ে ধীরে সুস্থে খাচ্ছে। সুমিতা বেগম মেয়ের কাণ্ড কারখানা সকাল থেকেই দেখছে। এবার নিজেকে আর সংযত করতে পারলেন না। টেবিলের সামনে এসে চেঁচিয়ে উঠলেন, এই কি হয়েছে তোর? এমন করছিস কেন? মনে মনে ওরও বিরক্ত হলো বটে। আরে তন্ময়ের সামনেই কেন জিজ্ঞেস করতে হবে তার মায়ের? পরে জিজ্ঞেস করলে কি মহাভারত অশুদ্ধ হতো? পিট পিট করা নাকটাকে সামলে বলল, স্কুলে যাচ্ছি মা, তাড়াতাড়ি ফিরবো, তুমি চিন্তা করো না। সুন্দর সাবলীল ভাষায় বলে আর চোখে তন্ময়ের মুখের দিকে তাকালো। ব্যাটার চোখে মুখের কোনো পরিবর্তন নেই। আরে কানাটা কি দেখছে না ওর এই সুন্দর পরিবর্তন? পরপর ভাবল, মাত্রই দুই ঘন্টা ধরে নিজেকে পরিবর্তন করতে নেমেছে, একটা দিন যাক, তারপর না হয় তন্ময়ের চোখে লাগবে। তন্ময়ের চোখে না লাগলেও বাড়ির বাকি সদস্যদের চোখে লেগেছে। তারা সবাই অরুকে নিয়ে বেশ চিন্তিত। মুফতি বেগম রুটি ভাজতে নিয়ে বললেন, মাইয়াটার হঠাৎ হইল কি? সকাল থেকে কেমন শান্ত হয়ে আছে? সুমিতা বেগম থালা বাসন ধুতে ধুতেই জবাব দিলেন, ঘূর্ণিঝড়ের পূর্বের আভাস। ও শান্ত মানেই কিছু একটা পাকাচ্ছে। জবেদা বেগম বললেন, এত বেশি বলিস না সুমিতা, মেয়েটার নিশ্চয়ই খারাপ লাগছে, স্কুল থেকে ফিরলে কথা বলবি। ভাবি, ও তোমাদের কারণেই এমন বিগড়েছে। যাকে নিয়ে পরিবার আলাপ আলোচনায় ব্যস্ত, সে আপাতত স্কুলের বাথরুমে নাক পরিষ্কার করছে। সারা রাস্তায় নাক পিট পিট দমন করে রেখেছিল। নিজেকে নায়িকাদের মতো পারফেক্ট করা সহজ বিষয় নয়, একদমই নয়। চার পাঁচ ঘন্টা ওরও হয়রান হয়ে গিয়েছে অভিনয় করতে করতে। তাই সে নিজের ডিসিশন পরিবর্তন করলো। এখন থেকে ওর শুধু তন্ময়ের সামনে টিপসগুলো ফলো করবে। তন্ময় সবগুলো দেখে আকর্ষণ অনুভব করবে। তারপর ওর পেছন পেছন ঘুরবে, মধুময় গল্প স্বল্প করবে, আদর সোহাগ দিবে, তার প্রেমে হাবুডুবু খাবে। ভেবেই ওরও খুশিতে গদগদ হয়ে উঠল। সেদিন খুশি মনে স্কুল থেকে শেষে বাড়ি ফিরেছে। লাফিয়ে লাফিয়ে নিজের রুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে আরম্ভ করেছে, ঠিক কিভাবে লাজুক অভিনয় করলে ভালো দেখাবে। অভিনয় করার এক ফাঁকে দীপ্ত উকি দিল রুমে। অরুর এসব কর্মকাণ্ড দেখে ফিক করে হেসে উঠল। পাগল ছাগলের মতো কিসব করছো? অরু দৌড়ানি দিতেই দীপ্ত চলে গেল। এবার অরু দরজা লাগিয়ে রাখল। দুপুরে খেয়ে আবারও রুমে চলে এসেছে। ঠিক সন্ধ্যায় দরজা খুলে বেরিয়েছে। সুন্দর একটা কামিজ পরেছে, পিঠ সমান চুলগুলো ছেড়ে রেখেছে, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক দিয়েছে। নিজেকে পরিপাটি করে তন্ময়ের রুমের সামনে দাঁড়িয়ে বইপত্র নিয়ে আজ একদম তাড়াহুড়ো করবে না। ধীরে সুস্থে তন্ময় আসলেই রুমে ঢুকবে। তন্ময় এসেছে ঘন্টাখানেক পর। তাকে দেখে অরু নিজের রুমে ঢুকে গেল। তারপর আচমকা বেরিয়ে আসার অভিনয় করল। তন্ময়ের দিকে লাজুকভাবে তাকালো। পরমুহূর্তেই চোখ নিচে নামিয়ে রাখল। অথচ তন্ময় সেখানে নজরে দেয়নি যেমন। অফিস ব্যাগ নিয়ে রুমে ঢুকে গেল। লোকটা কি কানা? না হলে অরুর পরিবর্তন দেখে কিছু বলছে না কেন? কিছু বলুক, অরু শুনতে চাই। মনের বিষাক্ততা দমিয়ে অরু রুমে ঢুকতেই চুলে টান অনুভব করল। তন্ময় পেছন থেকে তার লম্বা চুলগুলো ডান হাতে পেঁচিয়ে নিয়েছে। ব্যথায় অরু আর্তনাদ করে উঠল, এহ ছাড়ুন ছাড়ুন, ব্যথা পাই, লাগছে তো। আর যদি দেখি আমার আশেপাশে এসব করে বেরিয়েছিস, চট দিয়ে দাঁত সব কয়টা ফেলে দিব। অরুর আর বুঝতে বাকি নয় কিসবের কথা বলছে। মাথা বেঁকিয়ে বলল, করবো না, ছাড়ুন। তন্ময় ছেড়ে দিল। অরু চোখের কোনায় জল নিয়ে অভিমানী চোখে তাকালো। চলে যাবার জন্যে পা বাড়াতেই শুনতে পেল তন্ময়ের গভীর স্বর, চুপচাপ পড়তে বস। অন্ধকার চোখমুখ নিয়ে অরু টেবিলে বসেছে। তন্ময় তাওয়াল হাতে ওয়াশরুমে গিয়েছে।
বইপত্র মেলে অরু ভাবতে বসল, তার রোমান্টিক ফিল্মের নায়িকা হবার স্বপ্ন বাদ দিতে হবে। তাহলে কি অন্য কিছু ট্রাই করবে? তন্ময়কে তার প্রেমে জালে ফাঁসাতে কি করতে হবে? কই, নায়িকাদের দেখলে তো নায়ক পাগল হয়ে নিজেই প্রেমের জালে জড়িয়ে পড়ে, তাহলে তন্ময় কেন তার প্রেমের জালে পড়ে না? হুট করে ওর নজর গেল তন্ময়ের অফিস ব্যাগে। ওয়াশরুমের দিকে আর চোখে তাকিয়ে দ্রুত ব্যাগটা খুলল। ভেতর থেকে তখন টুংটাং শব্দ পেয়েছিল। কিসের শব্দ হতে পারে সেটাই দেখবে। সম্পূর্ণ ব্যাগে উকিঝুঁকি দিয়েও কিছু পাচ্ছে না। তন্ময়ও বেরিয়ে আসবে যে কোনো সময়। ব্যাগের ভেতরে ছোট সাইড পকেটে চেইন খুলতেই অরু খুব সুন্দর বড় এক জোড়া পাথরের কানের দুল পেল। এতটাই সুন্দর দুল জোড়া যে অরু তাকিয়েই রইল। কানের দুল আর টিকলি তার ভীষণ প্রিয়। এত সুন্দর দুল তন্ময় কার জন্য এনেছে, নাকি অন্য কারো সে নিজের কাছে রেখেছে? ওয়াশরুম থেকে শব্দ আসছে, তন্ময় বেরোবে মনে হয়। অরু দ্রুত ব্যাগ আটকে সেখানকার ব্যাগ সেখানেই রেখে দিল। কিছুক্ষণ পর দীপ্ত এসে কফি দিয়ে গেছে তন্ময়কে। সে কফিতে চুমুক দিতে দিতে তন্ময় অরুকে পড়াচ্ছে, কিন্তু পড়াতে অরুর একটুও মন নেই। মন আনচান করছে দুলজোড়া দেখার পর থেকে। তন্ময় কার জন্য কিনেছে? তন্ময়ের কি প্রেমিকা আছে? সে কি প্রেম করে? আশঙ্কায় অরুর বুক ধুকপুক করছে, নিজেকে কোনোভাবেই আটকাতে পারছে না। হুট করে প্রশ্ন করে বসল, আপনি কি প্রেম করেন তন্ময় ভাইয়া? চাচুকে ডাকবো? না না, এই তো পড়ছি। অরু আবারও পড়ায় মনোযোগ দেবার চেষ্টা করল, না পারছে না। আর চোখে তন্ময়কে কয়েকবার দেখে নিল। মনের ভেতরে থাকা প্রশ্নটারও উত্তর না পেলে অরু মরেই যাবে। মরার আগে উত্তর জেনে নিবে। বই বন্ধ করে অরু তন্ময়ের দিকে তাকিয়ে বলল, আপনার ব্যাগের কানের দুজোড়া কার? হবে একজনের। তন্ময়ের সরলতম জবাবে অরু বাকরুদ্ধ হয়ে গেল। চোখ জোড়া লাল হয়ে উঠছে তার। কার? আপনি কিনেছেন অন্য কারোর জন্যে? তাই তো মনে হচ্ছে। অরুর নাক ফুলে উঠেছে, কেঁদে দিবে দিবে ভাব। আপনি সম্পূর্ণ কথা বলতে পারল না। পূর্বে অরু দৌড়ে বেরিয়ে আসলো তন্ময়ের রুম থেকে। নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বিছানায় শুয়ে পড়ল। একসময় নাকের পানির জ্বালাই উঠে টিস্যু নিয়ে বসল। আমতা আমতা করে বলল, কান্না করেও শান্তি নেই।
আজকের আকাশের চাঁদ খুবই সুন্দর। সাবিহা চাঁদের এক কোণে দাঁড়িয়েছে, এক ধ্যানে চাঁদের দিকে তাকিয়ে আছে। ঘন ঘন বাতাস বইছে, তার চুলগুলো উড়ছে। রাতের আকাশ সাবিহার ভীষণ পছন্দের। আকাশের পানে তাকিয়ে থাকতে মায়া লাগে, তেমনি ভালোও লাগে। অস্পষ্ট আওয়াজ শুনে পাশে তাকালো। পাশের ছাদে অয়ন এসে দাঁড়িয়েছে, হাতে বোতল, কিছু একটা খাচ্ছে। সাবিহা চোখ সরিয়ে অন্যদিকে তাকিয়ে বলল, মাত্র ফিরেছ? হুঁ, কাজের চাপে কাঁধ ব্যথা করছে। সাবিহা একটু টিপে দিবেন? সাবিহা কথা উল্টে বলল, খেয়েছ? মাত্রই ফিরেছি। আপনাকে নিচ থেকে ছাদে দেখে ডিরেক্ট চলে এসেছি। ফ্রেশ হইনি এখনো। ফ্রেশ হয়ে খেয়ে নাও পরে। আপনি বলুন, কাল তামান্নার হলুদে আসবেন না? জানি না, আসবেন, আমি অপেক্ষায় থাকবো আপনার। সাবিহা জবাব দিচ্ছে না দেখে অয়ন ছাদ টপকে চলে এলো। সাবিহা প্রথমে ঘাবড়েছে, পরপর নিজেকে সামলে দাঁড়িয়ে রইল। অয়ন তার পেছনে এসে দাঁড়িয়েছে। সাবিহা আর চোখে দেখেছে অয়নকে। শার্ট প্যান্ট পরে কপালে বিন্দু বিন্দু ঘাম, চুলগুলো সুন্দর করে উল্টে দেওয়া, বেশ বড় বড় ভাব। কানে সুরসুরি পেয়ে সরে যাবার চেষ্টা করল। অয়ন দুপাশে হাত দিয়ে আটকে ধরল তাকে। আজ মা বলছিল আমি বড় হয়ে গেছি, বুঝদার হয়েছি, আমাকে বিয়ে দিতে হবে, বাড়িতে বউ লাগবে। ভাবছি তাদের আপনার কথা বলবো। সাবিহা মুহূর্তে আঁতকে উঠল, বিস্ময়কর নয়নে ফিরে তাকালো। এইসব কি বলছো? কি বলছি? একদিন না একদিন তো বলতেই হবে, আগে বলে দেওয়া ভালো না? কয়েক বছর যাক, তুমি কি ঠিক চাও বুঝে নাও আগে। অয়নের চোখ মুখ কুঁচকে এসেছে। সাবিহাকে নিচের দিকে ফিরিয়ে বলল, সাবিহা, আপনি কি কোনোভাবে আমাকে ডাউট করছেন? তোমার ভালোবাসাকে নিতান্তই মজা ভাবছেন নাকি? সেটা নয়, কিন্তু অয়ন, তুমি এখনো খুব ছোট। তোমার পরিবার বা আমার পরিবার এটা একদম ভালো চোখে দেখবে না, বরং তুমি খুব চাপে পড়ে যাবে। কতটা ঝামেলা আসবে বুঝতে পারছো না? আপনি এখনো হেজিটেট করছেন? সাবিহা নিশ্চুপ। অয়ন চলে যাচ্ছে, একটিবার ফিরে তাকালো না। সাবিহা ভেজা নয়নে তাকিয়ে রইল। আজকাল সে খুব ভয়ে থাকে। পরশুদিনও বাড়িতে তার জন্য বিয়ের প্রস্তাব এসেছে। মোস্তফা সাহেব মেয়ের মুখের দিকে তাকিয়ে প্রস্তাব একটির পর একটি ফিরিয়ে দিচ্ছেন। প্রতিবেশীদের কানাঘোষা তো চলছেই সাবিহার বিয়ে নিয়ে। বয়স হয়েছে, এখনো বিয়ে করছে না কেন? মাস্টার্স শেষের পথে প্রায়, অথচ সাবিহা এখনো কোনো ডিসিশন নিতে পারছে না। মোস্তফা সাহেব জানিয়েছেন বিয়ে নিয়ে সাবিহাকে চিন্তা ভাবনা করতে। মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়েছে, আজ বাদে কাল বিয়ে তো করতেই হবে।
এত সব সে অয়নকে কিভাবে বোঝাবে? তার বিয়ের বয়স প্রায় পেরিয়ে যাচ্ছে, অথচ অয়নের বিয়ের বয়স হয়নি এখনও। আজকাল নিজের পায়ে দাঁড়িয়ে ছেলেরা বিয়ে করে, সেদিকে অয়ন মাত্র অনার্সে পড়ছে। কিভাবে কি করবে সাবিহা বুঝতে পারছে না। নিজেকে ভীষণ হেল্পলেস লাগছে। কার সাথে এগুলো শেয়ার করে নিজেকে উদ্ধার করবে? কাকে বলবে এসব কথা? কে তাকে রাস্তা দেখাবে? সাবিহা। তন্ময়টাকেই ফিরে তাকালো সাবিহা। তন্ময় দুটো কফি হাতে ছাদে উঠে এসেছে। একটা কফি সাবিহার হাতে দিয়ে অন্যটাই সে চুমুক বসিয়েছে। গরম গরম কফি, এখনো ধোয়া উঠছে। সাবিহা কিছুক্ষণ ভাইয়ের দিকে তাকিয়ে থেকে কফিতে চুমুক বসালো। তন্ময় দূরে চাহনি নিবদ্ধ করেই প্রশ্ন করল, কি হয়েছে? সাবিহা নিশ্চুপ হয়ে আছে। তন্ময় তাকে তাড়াও দিচ্ছে না, ধীরে সুস্থে জবাব দেওয়ার সময় দিয়েছে। সাবিহা কিছুক্ষণ পর বলল, ভাইয়া, বয়সের ব্যবধান কি খুব ম্যাটার করে? আমি যদি বলি আমার কম বয়সী এক ছেলেকে পছন্দ, তুমি কি আমার ওপর নিরাশ হবে? ওহো, একদম না। তাহলে কি করব? আমি কিছুই বুঝে উঠতে পারছি না। সময় আছে, বুঝে নে, এত প্রেশার নিতে হবে না। তোর যাকে পছন্দ হবে আমারও তাকেই পছন্দ। সাবিহার মাথাটা তন্ময়ের বুকে হেলে গিয়েছে। চোখ জোড়া বুজে বলল, ও আমার খুব ছোট, আমার সাথে ওর মানায় না। তার উপর সব কিছু বাদ, তুই কি চাস? তুই যেটা চাস তাই হবে। সবসময় নিজের চাওয়াকে পূরণ করতে নেই। তন্ময় হাসল। সাবিহাকে নিজের সঙ্গে নিতে নিতে বলল, সর্বপ্রথম নিজের চাওয়াকেই পূরণ করতে হয়, by hook or by crook. মন মেজাজ ভালো হলে না হলে অরুর দিন খারাপ চাই। এই যে সকালে ঘুম থেকে উঠতে নিয়ে কাঁধে পা পেঁচিয়ে শব্দ করে ফ্লোরে পড়ল। বাথরুমে ঢোকার সময় দরজার সাথে ধাক্কা লেগে ব্যথা পেল। বই ব্যাগে ঢুকাতে নিয়ে পায়ের ওপর ফেলল। ব্যথায় চিৎকার করে মরার মতো কিছুক্ষণ শুয়ে রইল। সে অবস্থায় সেলফোন টিপতে নিয়ে হাত ফসকে ফোন মুখের ওপর পড়েছে। ব্যথায় ফোনের কোণ জলে ভিজে উঠল। ব্রেকফাস্ট করতে নয়নে অরু ডাইনিংয়ে এসে বসেছে। ব্রেকফাস্ট করতে নিচে নামার সময় পিছলে পড়তে নিয়ে নিজেকে সামলিয়েছে, তবে এইখানেও হাতে একটু ব্যথা পেয়েছে। ভেজা নয়নে অরু ডাইনিংয়ে এসে বসেছে। জবেদা বেগম পরোটা প্লেটে দিতে দিতে বললেন, নাকটা এমন লাল হয়েছে আছে কেন? মোবাইল পড়েছে নাকে। ইস, দেখি একটা বরফ ডলে দিই। না থাক।
খেতে নিয়ে ওরও ভুলেও পাশে তাকাচ্ছে না, মাথা ঝুঁকিয়ে খেয়ে চলেছে। তবে তার আনচান মন আছে না, এটা চুপচাপ থাকতে নারাজ। মন জানতে চাইছে তন্ময়কে কেমন লাগছে এবং সে কি পড়েছে। আর চোখে তাকিয়ে দ্রুত দেখে নিল তন্ময় আজ সাদা শার্ট কালো প্যান্ট পরেছে। ওরু খাবার রেখে উঠে গেল টেবিল থেকে। লোকটাকে দেখলেই অভিমানী তার গলা ধরে আসে। বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। সাইকেল বের করতে নিয়ে দেখল তন্ময়ও বেরিয়েছে। অন্যদিন হলে অরু দৌড়ে তন্ময়ের পাশে গিয়ে বসত, তবে আজ সে গেল না। সাইকেলে চড়ে বেরিয়ে পড়ল। যার জন্য দুল কিনেছে তাকে গিয়েই নিয়ে গাড়ি চালাক, তাকে পাশে নাই, কোলে বসিয়ে রাখুক। ওরু উঠবে না ওই গাড়িতে, ওরু একদম দেখবে না এই লোককে।